আর একটা উপকারিত জিনিস, সেটা হচ্ছে এটা পাতাটা এইভাবে নেবেন, নেওয়ার পরে আমরা ইতিপূর্বে আমাদের গত বছরের ভিডিওগুলো আপনারা দেখবেন আমরা কিভাবে আমাদের গরুকে এই পাতা দিয়ে চিকিৎসা করে আসলাম, যেন আমাদের গরু একটার উপর একটা জাম না দেয়। একদম ন্যাচারাল একটা জিনিস যেটা অনেক উপকার। বিশ্বাস করেন ভাই, আমার আমি আমার ভিডিওর ভিউর জন্য এগুলা বলি না ভাই, আমি এগুলা নিয়েই কাজ করি, এগুলা নিয়েই আপনাদের মাঝে শেয়ার করি, এগুলাই আপনাদেরকে জানাই। আজকে আমি ফ্রি আছি সারাদিন আমার বাসায়। এই যে দর্শক, আমার ছেলে দেখেন, ভবিষ্যৎ Adnil dairy ফার্মের ওনার, ফার্মের ওনার দেখছেন না কি নাচানাচি করতে। আজকে সে তার বাবার সাথে আসবে, ভিডিও করবে। তো এই যে এগুলাই একদম ন্যাচারাল, একদম উপকৃত ভাই। এই যে তিনটা, এই আরেকটা পাতা দেখালাম আপনাদেরকে, এটাকেও বেলপাতা বলে, মানে বন্যা বেলপাতা বলে বা বন্যা গাছ বলে, মানে বেলপাতার সমান, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। আর আরেকটা জিনিস দেখালাম ইতিপূর্বে, একটু দেখালাম আপনাদেরকে যে ওই গাছটা, ওইটা ওইটাকেও কটবেল পাতা বলে। মানে যদি আপনি যদি সোক্কা গাছ বলে না চিনেন তাহলে এটাও কটবেল গাছ বলে, ছোট বন্যা কটবেল। তো এগুলাই আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম, জানালাম এবং আপনাদেরকে ধারণা দিলাম আহ কিভাবে গরু খুরা রোগের চিকিৎসা করতে হয়, কিভাবে গরুকে আপনার এই কৃমি মুক্ত করলাম, কিভাবে গরুকে আমরা গরু হিট হিট জনিত সমস্যার জন্য সেটা করালাম। এটাই আমরা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম, শেয়ার করলাম। আহ আরেকটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে, যেটা সবারই খুব পরিচিত একটা গাছ। আসেন সুপ্রিয় দর্শক, অনেক খোঁজাখুঁজির পরে গাছটা পেলাম। সেটা হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে, এই যে আগে আমি গাছের পাতাটা পেড়ে নিই, তারপর আপনাদের মাঝে শেয়ার করতেছি। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে নিম গাছ। দেখে দিলাম নিম গাছ। এটা কেন খাওয়াবেন আপনার গরুকে আসলে সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরি, কেন খাওয়াবেন সেটা বলবো আপনাদের মাঝে। আসেন, আগে এখান থেকে বের হয়নি, তারপর বলতেছি। তো সুপ্রিয় দর্শক, এই নিম গাছ যাদের গরুর রুচিজনিত সমস্যা, আবার যেসব গরুর আপনার কৃমি মুক্ত করতে চান, সবচেয়ে কমন একটা বিষয় হচ্ছে কৃমি মুক্ত। যদি আপনি কৃমি মুক্ত করতে চান তাহলে এই নিম পাতার উপরে কোনো ওষুধ নেই। আমরা একটু আগে আমাদের খামারে রেনাটেক দিয়ে কৃমি মুক্ত করলাম, বলতে পারেন যে আপনি কেন করলেন না ভাই, আমার কাছে রেডি করা নাই সেজন্য আমি করি নাই। এই নিম পাতা আপনাকে বেটে ছোট ছোট করে গোল করতে হবে। গোল করার পরে এই নিম পাতা আপনি রোদে শুকিয়ে বলের মতো করবেন, করার পরে গরুকে খাওয়াই দিবেন।
চার পাঁচটা বড়ি একটা গরুকে খাওয়াইলে হয়ে যায়। নিম পাতা তো অনেক গুণ, সেটা আপনারা জানেন। এটা একটা ওষুধ আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো রোজ শুক্রবার অনেক কথাই হলো আপনাদের সাথে। আসলে অনেকদিন ধরে হাটে যেতে পারি না, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি না, কথা বলতে পারি না। অনেক কথাই আপনাদের সাথে জমেছিল। আসলে হাটের বিভিন্ন সার্বিক তথ্য আপনাদেরকে দিতে পারি না, কর্মব্যস্ততার সময় অনেক ব্যস্ততা থাকতে হয়। তো সকল কিছুর জন্য আপনাদের মাঝে ক্ষমা প্রার্থী। আপনাদের মাঝে ইতিপূর্বে আমি যেসব গাছ গাছালির সম্বন্ধে জানালাম, আসলে কতটা কার্যকর আপনারা ইউজ করার পরে বুঝতে পারবেন। আমি আমার খামারে এই যে বললাম আপনাদের মাঝে যে এই যে বেলপাতা, বন্যা গাছ, আমি শুধু অনলি আমার গরুকে প্যারাসিটামল খাওয়াইছি আর একটা থার্মোমিটার দিয়ে প্রথম স্টেজে যে আমার গরুটা কেন কম খাইতেছে, ওর জ্বরটা তাপ তাপমাত্রাটা মান মাপলাম, মাপা দেখলাম যে গরু একশো ছয় ডিগ্রি জ্বর। তখন শুধু আমি অনলি প্যারাসিটামল গরুকে খাওয়ালাম আর এই ভেষজ ওষুধ দিয়ে গরুর চিকিৎসা করলাম। এ নিয়েই আমার গরু ইনশাল্লাহ খুরা রোগের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তা আমি যখন চিকিৎসা করি তখন আমি আপনাদের মাঝে ভিডিওটা দিতে পারতাম, কিন্তু করি নাই। কেন আজকে করলাম? কারণ আগে আমি নিজে উপকৃত হব, তারপর আপনাদের মাঝে শেয়ার করব। আমি উপকৃত হলাম না, আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা পরে আমাকে দুটো কথা শোনাবেন, সেটা শোনার কোনো ভাই ইচ্ছা নেই। আপনারা যারা আমাকে নিয়মিত ফলো করেন, আমার Adnil dairy vlog YouTube channel থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমার দর্শক, আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনারা যারা খামার কেন্দ্রিক দর্শক ভাইরা আছেন, আপনারা এটা ইউজ করবেন, আমি এর আশাবাদী। আর এই যে আরেকটা বললাম যে সরবতি বেল গাছ, এটা খাওয়াবেন গ্যারান্টি করা ভাই, গরু হিট চলে যাবে, গ্যারান্টি করা। কতটুকু খাওয়াবেন সেটাও বলে দিই। আনুমানিক দুশো গ্রাম পাতাকে ভালো করে ব্লেন্ডার করে বা পাটা পুঁতে পিষে গরুকে খাওয়াই দিবেন, গরু ইজিলি খেয়ে ফেলবে। এত সুঘ্রাণ এই বেলপাতা, এটা বলার বাইরে। আর সক্কে গাছ তো দেখাইলাম আপনাদেরকে খুরা রোগের জন্য। তো অনেক কথাই হলো এই ব্লগটা নিয়ে। ইনশাল্লাহ পরবর্তী হাটে যাব, হাটে নিয়ে অনেক কথা কথা হবে আপনাদের সাথে। এই বলে এই প্রত্যাশা জানিয়ে Adnil dairy vlog আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।